একদিকে বিধানসভায় ব্যস্ত কাঞ্চন মল্লিক, অন্যদিকে শুটিংয়ে ব্যস্ত শ্রীময়ী। একরত্তি কৃষভি কি বাসায় একা থাকছে, কে সামলাচ্ছে তাকে? বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। কপালে বড় সিঁদুরের টিপ, ঠোঁটে গাঢ় লিপস্টিক, পরনে এক রঙের সোনালি শাড়ি, চোখ বন্ধ করে এক মনে সেতার বাজাচ্ছেন অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ। মেয়ের জন্মের প্রায় চার মাস পরে আবারও ছোট পর্দায় ফিরেছেন কাঞ্চন পত্নী শ্রীময়ী চট্টরাজ। সৌজন্যে নতুন ধারাবাহিক বুলেট সরোজিনী। সেপ্টেম্বরে এক কন্যা সন্তানের জন্ম দিয়েছেন শ্রীময়ী। তারপর থেকে এক মুহূর্তের জন্যও কাজ ছাড়া করেননি কন্যাকে। কিন্তু এখন শুটিংয়ের চাপে মেয়ের সঙ্গে প্রায় দেখাই হচ্ছে না শ্রীময়ীর। অন্যদিকে বাবা কাঞ্চনও নিজের শুটিং আর বিধানসভা নিয়েই ব্যস্ত, রয়েছে রাজনৈতিক দায়িত্ব। তাহলে পাঁচ মাসের খুদেকে সামাল দিচ্ছে কে? মা বাবাকে ছেড়ে আছেই বা সে কি করে? কাঞ্চন মল্লিক বলেন, সে নিজের মা বাবাকে চেনে না, ওর দাদু দিদানি সব কিছু তার কাছে, তারাই তো সামলাচ্ছে আমার মেয়েকে। আমরা দুজনেই সারাদিন বাড়ির বাহিরে, তাই আমাদের তো কৃষভি একেবারেই কাছে পাচ্ছে না। শ্রীময়ীর বাবা মাই কৃষভির সব দায়িত্ব সামলাচ্ছে একা হাতে। একরত্তি তাই দিদা দাদুকেই বেশি চেনে। কাঞ্চন বলেন, রাতে ঘুমানোর সময়ও কৃষভি দিদাকেই খোঁজে। এক পাশে মা, তার অন্য পাশে দিদান, এই দুজনকে পেলেই খুব খুশি কৃষভি। তাই শ্বশুর শাশুড়ির উপর দায়িত্ব দিয়েই কাঞ্চন নিশ্চিন্তে তার কাজ সামলাচ্ছেন। ছোট্ট কৃষভিকে এখনও প্রকাশ্যে আনেননি তারা। অভিনেতা বিধায়কের বাড়ির নিয়ম, মুখে প্রাসাদ না হওয়া পর্যন্ত একরত্তির ছবি কোথাও কোনোভাবেই প্রকাশ করা যাবে না। বাড়ির সেই নিয়ম অক্ষরে অক্ষরেই পালন করছেন sreemoyee kanchan দুজনেই। তবে মেয়ের সঙ্গে কাটানো কিছু মুহূর্তও তারা ভাগ করে নিয়েছিলেন সোশ্যাল মিডিয়ায়। প্রিয় বন্ধুরা, কাঞ্চন শ্রীময়ীর একরত্তি মেয়ে কৃষভিকে দেখার জন্য কে কে অপেক্ষায় আছেন অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।